কারণ মুসলিম ভোটকে সাথে রেখে কিছু নন মুসলিম ভোট ব্যাংককে সঙ্গে নেওয়ার একটা গাণিতিক প্রয়াস। এটা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস mamatabanerjee-র যে পাটিগণিতের একটা হিসাব রয়েছে, পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট দরকার সরকারে আসার জন্য, সেই কারণে তিনি খুব সূক্ষ্মভাবে এই কাজটা করেন এবং তিনি দুটো তার উইংস রেখেছেন, একটা যাদবপুরে মাওবাদীদের উইংস, যারা সারা বছর বিপ্লবের কথা বলেন আর ভোটের সময় no vote to Modi, no vote to B J P করেন, আর আরেকটা বাংলা পক্ষ, যারা হিন্দি ভাষীদের বিশেষভাবে লাঞ্ছিত, অপমানিত এই করার কাজটা করেন এবং তারা তৃণমূল কংগ্রেসের হয়ে ভোটটা করেন। সম্প্রতি শিলিগুড়িতেও এসএসবির পরীক্ষা দিতে আসা ডোমিসাইল সার্টিফিকেট জাল হলে তার ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশ আছে। বাংলা পক্ষের mamatabanerjee-র শাখা সংগঠনের এটা দায়িত্ব নয়। যেভাবে দুজন ছাত্রকে, শিক্ষার্থীকে কান ধরে উঠবোস করানো হয়েছে, যে ভাষায় তাদের ভাষা প্রয়োগ করা হয়েছে, এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে খুব লজ্জা, লজ্জার বিষয়। কারণ এই রাজ্যে দু কোটির বেশি মানুষ, তারা বহু ভাষাভাষী, তারা বাংলা বাঙালিকে নিজেদের মতো করে মনে করে নিয়েছেন। অতএব ভারত সরকার বা bjp কখনোই বাঙালি বা বাংলা বিরোধী নয়।